হ্যালো বন্ধুরা, Sompurnar Heshel-এ আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো বাঙালির খুবই পছন্দের গলদা চিংড়ির মালাইকারি। গলদা চিংড়ির মালাইকারি বানানোর জন্য আমাদের লাগছে গলদা চিংড়ি। চিংড়ি আমি মাথা আর লেজ না কেটে সুরগুলো কেটে নিয়েছি, আর মাথার ভেতরের যে ময়লাগুলো থাকে সেগুলো বের করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে হাফ চামচ সরিষা, হাফ চামচ মৌরি, ছয় সাতটা কাজু বাদাম আর সামান্য টক দই একসঙ্গে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। নিয়েছি নারকেলের দুধ। এখানে আছে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা বাটা, ঘি আর সরিষার তেল। প্রথমে চিংড়িগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। রান্নাটা অবশ্যই সরিষার তেলেই করতে হবে। তেল গরম হলে দিয়ে দিচ্ছি চিংড়িগুলো। এক পাশ ভাজা হলে উল্টে অন্য পাশও ভেজে নেব। প্রত্যেক পাশ বিশ সেকেন্ডের মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। এর থেকে বেশি ভাজার দরকার নেই। অতিরিক্ত বেশি ভাজলে চিংড়ি শক্ত হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা। একটু নেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত নেড়ে নেব। এখন দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা বাটা পেঁয়াজের সঙ্গেই একটু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেব বাদাম আর টক দইয়ের পেস্ট। কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো। গুঁড়ো মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেব নারকেলের দুধ। আর এই বাটিটাই ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এর থেকে বেশি জল দেওয়ার আর প্রয়োজন নেই। ঝোল ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো। ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। রান্না মোটামুটি হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব হাফ চামচ ঘি। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু গলদা চিংড়ির মালাইকারি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন।
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।